ওই পিঙ্ক। ওয়াও, এটা কি?
প্রত্যেকটা চকলেট আলাদা আলাদা কালার করো। একটা পিঙ্ক করেছো তো, আর একটা চকলেট কালার।
হুম হুম
চকলেট কালারটা কেমন করেছো মাম?
এখানে এখানে উপরে এখানে।
ও ও
কি হয়েছে?
হ্যাঁ, করো করো, বাকিগুলো করো অন্যান্য কালারের। এই দুটো হয়ে গেছে দেখি, এই দুটো হয়ে গেছে, এটা সেপারেট রাখো। এবার এখান থেকে অন্য কিছু কালার নাও যেটা চকলেট করবে। সেভেন চকলেটস আছে, এটা সেভেন আছে তো, সেভেন চকলেটস আছে, সেভেনটা আলাদা আলাদা কালার করো। এবার তুমি কি নিবে?
অনেক।
পিঙ্ক আর চকলেট কালার তুমি ইউজ করে ফেলেছো, এবার কি অরেঞ্জ কালার নিয়েছো? দেখি,
হ্যাঁ, এটা অন্য কালার।
ও সেভেন অরেঞ্জে লেখা আছে বলে অরেঞ্জ কালার।
হুম
কালার করার নিয়ম কি বেটা বলো তো? যেন বাইরে আউটলাইনের বাইরে না যায়, ওরকম করে জোরে জোরে কালার করলে কি কালার হয়? আস্তে আস্তে তো শিখতে হবে। কি বলতো, যেখানে আঁকাটা আছে আউটলাইনটা তার বাইরে যেতে নেই, সেই জন্য না ছোট ছোট জিনিসে কালার করলে বাইরে না বেরোয়, সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। সেটাকে বলে সুন্দর কালার করা, ঠিক আছে? এবার ওর র্যাপারটা, উপরে র্যাপারটা করো। না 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 না, বাই কালার করো না, এক একটা এক এক কালারের। অরেঞ্জ অরেঞ্জ তো অরেঞ্জই করো, এইটা এটা মাথাটা অরেঞ্জ করো।
না, যেমন
না না না, ওরকম করতে হবে না, সব যেটা করবে এক একটা কালার এক একটা। হ্যাঁ, এবার অন্য কালার করবে, এই এইটা আগে করে নাও।
আমি
তা নয়, তা নয়, তা নয়, তা নয়, তা নয়।
কি হচ্ছে মা মিটুতে? হ্যাঁ,
হুম,
এটা ইয়ে করে অন্য করবো উপরে।
দেখি দেখি কি করলে। ও, এটার ওপরটা ইয়েলো, ভালোই লাগছে, খারাপ লাগে না। এরপরে তুমি কি করতে চাও? এই এই নেক্সটটা, এইটা এটা এইটাকে লজেন্স, আমাকে লজেন্সই বলে।
এটা গ্রিন করতে হবে।
গ্রিন, ও
গ্রিন এখানে
করো। কালার করার কি নিয়ম বলো তো? যেন বাইরে না বেরিয়ে যায় বাবা, বাইরে বেরিয়ে আস্তে আস্তে তো শিখতে হবে, একটু একটু তো বড় হয়েছো।
হ্যাঁ, কি কালারের করবে?
এই এই গাড়িতে বুঝলাম।
ও, ডার্ক গ্রিন। এটা এটা লিফের কালার, তাই না?
এটা আমার মা, আমরা উপরে গেছি তখন নাম পেয়েছি।
হ্যাঁ, বাইরে না বেরোয় সোনা মেয়ে আমার, বাইরে না বেরোয়।
ওকে,
ও মাথাটা কি কালারের করবে? চকলেটের হেডটা
ব্রাউন করাই।
বেগুনি কালার। এটাকে কি বলে? পার্পল, পার্পল। আরে বাবা শোনো, আউটলাইনের বাইরে যেন না বেরোয়। ও ওরম হুটো পাটা তাড়াহুড়ো করলে সবসময় আউটলাইনের বাইরে বেরোবে। হ্যাঁ, ওকে, না ছোট্ট, না না, এরপরে কি করবে?
ওকে,
যেটা করনি, যেটা ইউজ করনি সেরকম কালার করো। কি কালার করতে চাও? পিঙ্ক তো করেছো মাম, এখনো ইয়েটা করনি, রেডটা করনি না?
না, এটা I pink.
Light pink এটা, আর তাহলে এটা ডার্ক পিঙ্ক। ও বাবা, এটা তো জানি না আমি। এটা রেডটা করো না, রেড। লাইট পিঙ্ক আর ডার্ক পিঙ্কের মধ্যে কি এমন পার্থক্য? তুমি রেডটা করো, রেডটা, যেটার কালারটা তোমার মানে যে যেটা ডিফারেন্সটা বোঝা যাবে।
না, আমি
লাইট পিঙ্ক আর ডার্ক পিঙ্কের কালার কতটা বোঝা যাবে মাম্মাম? কি কালার করছো তুমি এখন?
এবারে আই কালাই।
লাল তো, কিন্তু কি বলে ওটাকে? রেড। ও, এগুলোর এগুলোর র্যাপারের যেগুলো মুড়িয়ে রেখেছো ওগুলো অন্য কালার করবে?
হুম, এটা ম্যাম খুশি হবে।
ম্যাম খুশি হবে?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ওটাকে কি বলে বলো তো? দুটো কালার মিশিয়ে করলে ওটাকে বলে বাই কালার। কি বলে? By colour. দেখি কেমন হয়েছে চকলেটটা। হ্যাঁ, এবারে এই দুটো বাকি আছে, সামনের দুটো, ঠিক আছে?
হুম হুম
এখানে সেভেন শেখাচ্ছে ওরা, সেজন্য সেভেন স্প্যারোজ আছে, ঠিক আছে? তারপরে কি আছে দেখো, আঙুল সেভেন, যেটা সেভেন গুণে ঠিক হবে সেটা টিক দিতে হবে। এখানে স্ট্রবেরি ছটা আছে বলে ক্রস দিয়েছো, সেভেন নেই। এখানে সেভেন শেখাচ্ছে, এখানে সিক্স আছে, তার মানে এটা ক্রস হবে। আর এখানে ডাইসের মধ্যে সেভেন আছে, ওই জন্য এটা ঠিক, সেই জন্য হয়েছে তোমার টিক। টিকটা তোমার সুন্দর হয়নি মাম, এটা এল এর মতো হয়ে গেছে। হ্যাঁ, what ever, যাই হোক, নার্সারি। এদিকে এদিকে এবারে সেভেন চকলেটস আছে, আরো দুটো চকলেটের কি কালার করবে দেখো।
বুঝতে পারছি না।
চকলেট কালারের করো, চকলেট চকলেট কালারটা চকলেট কালারের করো। এই দেখো chocolate colour, brown, dark brown করো, ডার্ক ব্রাউন। ও ঠিক আছে, বাই কালার করবে, ডার্ক ব্রাউন আর পিঙ্ক মিশিয়ে করবে, করো।
আরে ইয়াটি the pink.
ও একটা লাইট পিঙ্ক আর একটা পিঙ্ক। ও ঠিক আছে ঠিক আছে, করো যেটা ইচ্ছে করো, সুন্দর করে করো।
হুম
করো করো করো,
Okay, one two three.
তোমাকে কিছু দেখতে হবে না, তুমি করো না, তুমি নিজের কাজ করো, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি, কেমন?
ওকে, কাজ করছো না তুমি।
আমি কাজ করছি না, তাই না? ঠিক ঠিক ঠিক। কেমন হয়েছে? ব্রাউন অ্যান্ড পিঙ্ক, দেখি ওগুলো কি ব্রাউন করে দিচ্ছ?
মামা দেবে। ওয়াও,
ও, এবার এটা ইয়েলো করবে কি? ইয়েলো ইয়েলো, এই যে একটা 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 লজেন্স বাকি আছে, ইয়েলো করে, ইয়েলো, হ্যাঁ হ্যাঁ, yellow and yellow and orange দুটোই সিমিলার টাইপের কালার। ইয়েলো ইয়েলো, তুমি তুমি তো পিঙ্কে হাত দিচ্ছ, কি ব্যাপার? তোমার পিঙ্ক কি ফেভারিট?
আমার পিঙ্ক পছন্দ নয়।
পিঙ্ক পছন্দ, you love pink, okay.
হুম,
দেখি কেমন কালার করতে পারো তুমি। কালার না হুটো পাটা তাড়াহুড়ো করে করলে হয় না মাম, ঠিক আছে? ধৈর্য নিয়ে, যাতে আউটলাইনের বাইরে না যায়, তোমার আঁকাটা যেটা আছে, ড্রয়িংটা যেটা আছে, তার বাইরে যেন না বেরোয়, ওটা তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে মাম? বুঝেছো? দেখি তুমি কেমন করতে পারো সুন্দর করে। হুম, এটা তুমি কেমন করেছো?
এবার দুটো শিকাই, সব শিকাই,
হ্যাঁ,
এবার সব শিকাই লাগাবো।
সব স্টিকার লাগাবে?
হ্যাঁ, দুটো শিকাই
সেভেন স্টিকার লাগাতে হবে। এই এখানে পেস্ট সেভেন সার্কেলস, কোথায় আছে তোমার সার্কেল গুলো? বের করো তো দেখি,
আমি বের করছি,
সুন্দর করে বের করো তো দেখি। এই যে এই স্টিকার গুলো তুলে তুলে সাতটা লাগাতে হবে, সেভেনটা ওঠাও। এক একটা করে সুন্দর করে লাগাতে হবে, এক একটা বক্সে লাগাতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাও লাগাও লাগাও।
একটা করে।
ফার্স্ট এই যে অর্ডারলি না করলে না আমার ভালো লাগে না। কেন ভালো ভালো লাগে না তোমাকে আমি বলে দিচ্ছি। শুরুটা হয় এই ঘর থেকে, ফার্স্ট বক্স থেকে শুরু হয় যে কোনো জিনিস। এবার তোমাকে এখানে সেভেন লিখতে দিয়েছে, তুমি এই শেষের থেকে শুরু করবে, ওটাকে অর্ডার বলে না। You have to maintain order, okay?
আবার আছে সব।
হুম, তো বা সাতটা নিয়ে যাও, সেভেন স্টিকার্স তোলো। মজা না মাম পড়তে, পড়াশোনাটা কত মজা।
আমি এদিকে হাত দিয়ে রাখছি, তাহলে তোমার কি হবে বলো তো, ওটা খুঁজে পেতে সুবিধা হবে। নো না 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 না, বক্সের মধ্যে ঠিক করে সুন্দর করে দেখো, যেন বক্সের গায়ে ঠেকে না যায়।
ওকে,
হ্যাঁ, মধ্যেখানে যেন হয় জিনিসটা, তো ফিনিশিংটা তো ভালো করতে হবে।
কোন আমি নিচে করে
কই না কই না না, ওয়ান টু থ্রি ফোর। দেখো আগের প্রথম লাইনটা শেষ করো, প্রথম থেকে, প্রথম ফার্স্ট ফার্স্ট বক্স। হ্যাঁ, আমার না এরকম কাজ ভালো লাগে না, এই এই ধরনের কাজ। প্রথমটা প্রথমে না করলে কি ভালো হয়? হ্যাঁ, বক্সের ভেতরে ইনসাইড, ঠিক আছে।
এই এসব শিখাই যায়
হ্যাঁ, আরো স্টিকার তোলো। এটা মামের টিপের মতো না মাম, বড় বড় টিপের মতো। এখানে এখানে এখানে, হ্যাঁ দেখো কটা হলো অলরেডি, কাউন্ট করো প্রথম থেকে। তা না না না, কটা স্টিকার লাগিয়েছো কাউন্ট করো তারপরে।
না না, সব শিখাই হলো না।
হ্যাঁ হ্যাঁ, এবার কাউন্ট করো তুমি কটা লাগিয়েছো। One two three four five.
One two three four
ফাইভটা হয়েছে, আরো দুটো লাগবে তবে হবে, ঠিক আছে?
five.
আরো দুটো লাগবে, আরো আরো টু লাগবে, two. Five plus two equal to seven, ঠিক আছে? ওগুলো এখন অঙ্ক শেখার অনেক দেরি হয়েছে, এই সবে শুরু করেছো তুমি পড়াশুনো। নাও এই এই ঘরে, হ্যাঁ হ্যাঁ এই ঘরে অর্ডারলি দিও, হ্যাঁ অর্ডারলি, এইখানে সেখানে গুছিয়ে না দিলে না, I don't like it মাম্মাম।
এটা মামা
এটা ভালো হয়েছে, কিন্তু কি বলতো, এই যে দেখো এই দুটো না চিপকে গেছে দুজন দুজনের সাথে। ওটা যদি তুমি একটু এটাকে এদিকে সরিয়ে দাও হালকা, হ্যাঁ তো তাহলে এটা দরকার নেই, সেটা বলিনি আমি, কিন্তু এটা করলে ভালো হতো, এটা বলতে চাইছি এটা ভালো ভালো হতো।
না, শুভ না, আমি শুভ বিয়েতে।
তাহলে দেখো এখানে দিয়েছে সেভেন শিখলে তুমি আজকে সেভেন লেখা শিখেছো।
এটা কি আছে?
কি এটা এইট আছে, এইট। আজকে সেভেনটা হলো। এই আগের গুলো দেখি কেমন করেছো। দেখো সিক্স লিখেছো তুমি, এরকম করে করে লিখেছো। ও সিক্স এর এখনো কালার করোনি কেন? এখানে একটা কাজ অবশ্য সেভেনের তোমার বাকি রয়ে গেল।
তুমি দেখেছো না?
কি একটা কাজ বাকি রয়ে গেল দেখো, বলেছে কি ড্র সেভেন অবজেক্টস, মানে সাতটা কিছু আঁকতে হবে, সেভেন অবজেক্টস। কি কি আঁকবে? পেন্সিল দিয়ে আঁকো।
I
mushroom আঁকো, মাশরুম তুমি যেগুলো পারবে।
আইটেম
আইসক্রিম দেখি কেমন আঁকবে। সেভেনটা আঁকতে হবে মাম, ঠিক আছে? দেখি কেমন আইসক্রিম এঁকেছো। ও লাভলি, বিউটিফুল বেবি। ঠিক আছে ঠিক আছে, চকোবার এঁকে দিয়েছো তুমি।
আমি কি
গুনে গুনে আঁকতে হবে সেভেনটা, ঠিক আছে? করো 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 করো। ও ওটা তুমি ব্রাউন কালার দেবে, চকো চকোবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লাই কালার দেবো।
হ্যাঁ এটা লাল কালার আইসক্রিম। সুন্দর করে আগে করো না, আগে তোমাদের না সত্যি পরে তুমি ইয়ে করবে, আগে সেভেনটা আঁকো, সাতটা আঁকো আগে। দুটো হয়েছে অলরেডি, তুমি আঁকো না মাম।
ভালোই আঁকছো, কিন্তু তোমার যা পরিমাণ হুটোপাটা, করো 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 দেখি। হুম, এবার এবার আরো করো।
ওকে।
কিছুগুলো করে তারপর তোমাকে কাউন্ট করতে হবে যে ঠিক কতগুলো তুমি অলরেডি করে ফেলেছো। দেখো কল কটা করে ফেলেছো, দেখো প্রথম থেকে কাউন্ট করতে হবে, one two three four five, তাহলে আরো দুটো করতে হবে, সিক্স সেভেন দুটো করতে হবে, আর টু।
One two three four five. তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 নাও, আর দুটো করতে হবে, সিক্স অ্যান্ড সেভেন। এবার সাতটা এঁকে তারপর সাতটা কালার করতে হবে। ড্র সেভেন অবজেক্টস, তুমি যেটা খুশি আঁকতে পারো, যেটা তুমি ভালো আঁকতে পারো সেটাই তুমি আঁকতে পারো। এবার দেখো তো তুমি কটা করে ফেলেছো টোটাল।
One two
প্রথম থেকে কাউন্ট করতে হয়, প্রথম থেকে শুরু করতে হয়। One two three four five six seven.
one two three four five six seven.
সেভেনটা ice cream তুমি এঁকে ফেলেছো। এবার সেভেনটা কি কালার করবে সেটা তুমি ডিসাইড করো, করো যেটা খুশি করো,
এই পিঙ্ক কালার।
যে কোনো কালারের করতে পারো, কারণ আইসক্রিম যে কোনো কালারের এখন হয়, ইভেন গ্রিন কালারেরও হয়। As you wish, as you wish, যেটা তুমি চাও সেই কালারের করো। সব কালারের সব কিছুই হয় এখন।
ওকে,
ওকে লাভলি।
অনেক কালার।
ও ওইভাবে সাজিয়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ, আমি দেখিয়ে দেখি
ও হয়ে গেছে। দেখো কটা কটা পেন্সিল আছে,
আর সব লিখেছি।
সব রাখবে কেন? সাতটা করবে নাকি? নিচের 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 যেটা কাঠি আছে ধরার, আইসক্রিমের নিচের যেটা কাঠিটা সেটা আলাদা কালার, আর উপরের আইসক্রিমটা আলাদা কালারে করবে তুমি, তাও করতে পারো।
নিয়ে I colour.
করো,
আমি আগে চকস করবো। ওয়ান টু তিন চার পাঁচ ছয় সাত আট নয়
সুন্দর করে করো, সুন্দর করে করো। দেখি তুমি কি, আমি কোনো কিছু বলবো না, তোমার যেটা যেটা ইচ্ছে কালার। কিন্তু আমি কি সব সময় বলি যে ধীরে ধীরে কালার করতে হয়, যাতে করে আউটলাইনের বাইরে না যায়, মানে তোমার ড্রয়িংটার ভেতরেই কালারটা থাকে, বাইরে কালার গেলে সেটা সুন্দর লাগে না, ঠিক আছে?
ওকে।
আস্তে আস্তে তো শিখতে হবে, বাঁ হাত ডান হাত করা হবে না, একটা একটা নিয়ে করো, একটা নিয়ে।
হুম,
না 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 না, দুটো কালার কখনো হয় নাকি দুই হাতে?
আর দুটো করি।
এবার দুষ্টুমি করছো কিন্তু, না করো, সুন্দর হচ্ছে। দেখি তো কেমন লাগে সাতটা কালার করলে।
জায়গায় করি।
করো করো, দেখি
এই জায়গায় করতে হবে।
দেখি তুমি সাতটা কালার করার পরে কেমন দেখায় তোমার সবগুলো। দেখো তোমার বাইরে একটু একটু বেরিয়ে যাচ্ছে না, সুন্দর করে করতে হবে না মা? করো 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 করো, দেখি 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 করো
আমি বড় বড় করেছি, এ বড় করেছি। হুম হুম
করো করো করো, দেখি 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 করো।
এই কাজটা এখানে হবে।
হুম, যেটা ইচ্ছে, এমন কোনো চাপ নেই যে এটাই করতে হবে, যেটা ইচ্ছা কালার করো।
এটা
সব কালারের আইসক্রিমই এখন অ্যাভেলেবেল মার্কেটে।
আমাকে তো কিছু জানতে আমি শিখবো।
অন্ধকার করো না, মাথাটা এত নিচু নামিয়েছো যে অন্ধকার হয়ে যাচ্ছে, তুমি নিজেই দেখতে পাচ্ছ না।
হ্যাঁ, যেতে পারছি না। বেগুনি
করো না, এত ভাবার দরকার নেই, করো না। হুম, করো করো করো।
হ্যাঁ দেখছি।
খুব ছোট বড় হয়ে গেছে আইসক্রিম গুলো, তুমি যে আঁকলে না, কোনো কোনো আইসক্রিম একটু বড় হয়েছে, কোনো কোনো
আমি এটা আমি খাবো, এটা বড় আইসক্রিমটা তুমি খাবো, তোমার সর্দি হবে।
সর্দি হবে আমার, আর তুমি খাবে?
হুম হ্যাঁ
ও, আমি ঠিক সহ্য করতে পারবো না ঠান্ডাটা, তুমি পারবে।
হ্যাঁ
ভালো করো করো করো, কমপ্লিট করো, কমপ্লিট করো।
ওকে।
হ্যাঁ চলো, করো করো করো, ওপর ওপরটা করো পার্পল, নিচটা করো গ্রিন।
হ্যাঁ
করো করো, যেটা দুটো অলরেডি নিয়েছো সেটা করো না, এই বড়টা, এটা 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 কালার করো।
পিঙ্ক।
আর লাইট পিঙ্ক, সব কিছুই লাইট পিঙ্ক।
এবার বেগুন কালার,
এবার বেগুনি কালার,
তারপর ইয়েলো কালার।
তারপরে ইয়েলো কালার। করো, যেটা ইচ্ছে করো, তোমার যেটা ভালো লাগে, অ্যাজ you wish, যেটা তোমার ইচ্ছে।
আমি আমি ওই ড্রয়িং করি এটা।
আউটলাইনের বাইরে বের করো না, হ্যাঁ, ড্রয়িং এর বাইরে।
ওকে
আর দুটো বাকি আছে, কালার করো, লাস্টেরটা আর থার্ড নাম্বার করো।
আমি দেখছি।
এত ভাবার কি আছে, কি আছে এত ভাবার?
হ্যাঁ, ধীরে ধীরে করো, যেন এমন করো যে পাতা ছিঁড়ে যাবে এরম করে করলে হবে? গায়ের জোর দিয়ে, এটা গায়ের জোরের জিনিস তো নয়। হ্যাঁ, এগুলো আইসক্রিম আঁকা হচ্ছে এখন, সারা বেবি। চলো চলো চলো, আর একটা বাকি আছে, করো করো, চলো।
ওকে।
দেখি কি কালার করছে লাস্টে। চলো, ঠিক করে সুন্দর করে করো।
ওকে।
উম আজকে এখন বসে এই সেভেন গুলো লেখা হলো, কোনোটা ভালো হয়েছে, কোনোটা একটু পচা হয়েছে। আর হলো গিয়ে তোমার এইগুলো, এই যে সেভেন স্প্যারোজ, এগুলো টিক দেওয়া, ক্রস দেওয়া, সাতটা আছে কিনা, স্টিকার লাগানো, কালার করা, এদিকে ড্র করা, তারপরে কালার করা।
হয়ে
Draw seven objects and colour it.
হয়ে এবার
Colour it লেখা নেই, কিন্তু ও মজা পায় আর কি।
এবার আমি দিদি ফোন দেবো। হয়ে
হোমওয়ার্ক হয়ে গেল, মজা মজা মজা।
এবার এবার
এগুলো সব গুছিয়ে রাখো, ঠিক আছে? পেন্সিলগুলো গুছিয়ে রাখো, বইটা উঠিয়ে রাখো নিজের জায়গায়, ঠিক আছে বাবা?
হুম।
Okay, bye
Bye.
bye.